দেখা যাক কি হয়।
কতটা আশাবাদী?
কতটা আশাবাদী?
আশাবাদী তো হান্ড্রেড পার্সেন্ট, তারপর দেখা যাক।
রাত্রিবেলা ঘুম হয়েছিল ঠিক করে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ঘুমিয়েছি, সকালবেলা উঠেছি, এখন তাই এলাম এখানে।
বলছি দিদি, টেনশন হচ্ছে নাকি কোনো?
না দেখো, টেনশন সেরকম কিছু নয়, তবে হ্যাঁ এতদিনের পরিশ্রম করেছি, একটা তো মনের মধ্যে একটা তো আশা থাকে যে হ্যাঁ সবকিছু ভালো হবে।
হ্যাঁ বলো।
পরীক্ষা তো নয় যে সারা যে আমার এক্সামের রিপোর্ট কিরম আসে সেরকম নয়, সেটা সেই সেই যুদ্ধটা অনেকদিন আগে পার হয়েছে। এটা একটা অন্য রকমের যুদ্ধ এবং মানুষের পাশে থাকার যুদ্ধ এটা। তো দেখা যাক, মানুষ যদি ভালোবাসে।
বলছি আজ সকাল থেকেই এখানে একটা টেনশন ছিল, দু দলের কর্মী সমর্থকরা জয় শ্রীরাম এবং জয় বাংলা স্লোগান দিতে দিতে ঢুকে পুলিশ কিন্তু তাদেরকে শান্ত করেছে যে যে আপনারা বিশৃঙ্খলা করবেন না।
তো ঠিক আছে, যেই যেই দলের যেটা, হ্যাঁ তো যেটা যেই দলের স্লোগান তারা তো দেবেই, সেটা তো কোনো কিছুতে খারাপ নয়। জয় বাংলা আমরা বলবো, তারা জয় শ্রীরাম বলবে, অন্য কেউ অন্য কিছু বলবে, তার তো কোনো খারাপ কিছু নেই, সেটা হোক না। আমরা এখনো আশাবাদী তৃণমূলই আসছে এবং তৃণমূলই আসবে। তারপর দেখো, আমরা তো আর ভগবান নই, ঠাকুরবালা সব ঠিক করে রেখেছেন কোথায় কার কোথায় কি হবে।
আপনি আপনি কতটা বলছেন?
কতটা কতটা আশাবাদী?
আমি তো একশো ভাগ আশাবাদী, তারপরে দেখা যাক।
কটা?
দিদি, জিতলে কি দই পাঠাবেন? আপনাকে লকেট চট্টোপাধ্যায় বলেছিল যে উনি জিতলে পরে আপনাকে দই পাঠাবে, আপনি?
না না, আমি কিচ্ছু পাঠাবো না, আমি সবাইকে শুভেচ্ছা বার্তা পাঠাবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খাওয়া দাওয়া প্রচুর হয়ে গেছে, আর খাওয়া দাওয়া নয়, এবার ডায়েট করতে হবে। প্রচুর দই, প্রচুর মিষ্টি, প্রচুর ভাত, প্রচুর খাওয়া হয়েছে, এবার একটু ডায়েট করবো।